চল পৌরসভার কুলটি বড় কার্যালয়ে বিক্ষোভ ও স্মারকলিপি প্রদান কুলটি ব্লক কংগ্রেসের কুলটি বড় কার্যালয়ে যাওয়ার রাস্তা তথা কুলটি মিউনিসিপ্যালিটি রোড নামে পরিচিত রাস্তাটি দীর্ঘদিন ধরেই বেহাল রাস্তা সংস্কারের দাবিতে এর আগেও দেওয়া হয়েছে স্মারকলিপি বলে অভিযোগ কিন্তু দীর্ঘদিন হয়ে যাওয়ার পরেও রাস্তা সারাইয়ের উদ্যোগ নেননি পৌরসভা শুধু মিলেছে আশ্বাস এই দাবিতে বৃহস্পতিবার বিক্ষোভ ও স্মারকলিপি প্রদান কর্মসূচি কুলটি ব্লক কংগ্রেস নেতৃত্বের বিক্ষোভ চলাকালীন কুলটি বড় কার্যালয়ে দুই বড় চেয়ারম্যান বড় আর চেয়ারম্যান রবিলাল টুডু বড় নয়ের চেয়ারম্যান চৈতন্য মাঝি কুলটি বড় কার্যালয়ে ঢোকার সময় কংগ্রেস নেতৃত্বের বিক্ষোভের মুখে পড়তে হয় তাদেরকে ঘিরে খুব দেখায় বিক্ষোভরত কুলটি কংগ্রেস নেতৃত্ব ঘটনাস্থলে কুলটি থানার নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ যদিও বড় চেয়ারম্যানের প্রতিক্রিয়া রাস্তার টেন্ডার প্রক্রিয়া হয়ে গেছে দ্রুত রাস্তা সংস্কারের কাজ করা হবে প্রসঙ্গত কুলটি ব্লক কংগ্রেস নেতৃত্বের অভিযোগ রাস্তাটি খুবই ব্যস্ততম কিন্তু রাস্তার অবস্থা এতটাই খারাপ যার কারণে প্রায় সময় দুর্ঘটনা ঘটছে সামনেই দুর্গাপুজো উৎসব আমরা চাই রাস্তা সংস্কার করা হোক কাজল মিত্রের রিপোর্ট নিউজ আজকে রয়েছে আপনারা জানেন যে এটা মোটামুটি প্রায় আজ এক বছর আগে আপনাদের এই সামনে আমরা এই মিউনিসিপালিটি রোডটা নিয়ে একবার ঘেরাও করেছিলাম রাস্তা অবরোধও করেছিলাম আমরা গাড্ডাগুলোতে বর্ষার জল জমে যাওয়া গাড্ডাগুলোতে মাছ চাষ করেও ছিলাম তো আজ এটা প্রায় এক বছরের কাছাকাছি হতে চললো তো এই রাস্তাটার কিন্তু মেরামত বা তৈরির কোনো আমরা মিউনিসিপালিটি হোক বোরো অফিস হোক বা কর্পোরেশনের আন্ডার থেকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি দুঃখের বিষয় হলো যে এই রাস্তাটা খুবই বিপজ্জনক অবস্থার মধ্যে রয়েছে এটা সকলেই দেখছেন সকলের যাতায়াতের জন্য খুব অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে বিশেষ করে এখানে স্কুল আছে একটা গার্লস স্কুল আছে কিছুটা এগিয়ে গেলে বয়েজ স্কুল আছে নিয়ামাতপুর ফাঁড়ি আছে পোস্ট অফিস আছে রেলওয়ে স্টেশন আছে এবং দূর দূর থেকেও আমাদের এখানে যে গার্লস স্কুলটি আছে সেখানে কিন্তু অনেকে পড়তে আসে এবং সবথেকে বড় মজার ব্যাপার হচ্ছে যে এইখানে বড় অফিস আছে তিনটে বড় অফিস আমাদের এখানেই পড়ে তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে তারপরও কিন্তু রাস্তা কিন্তু মেরামতের কোনো আমরা লক্ষ্য নিই সরকারের পক্ষ বা বড় অফিসের পক্ষ বা এমআইসি হোক যারাই রয়েছে এখানে বসে আমরা দেখতে পাচ্ছি না এরা এক বছর আগে বলেছিল যে কংগ্রেস খবর পেয়ে গেছে রাস্তা তো স্যাংশন হয়ে গেছে বা সেটারই সুযোগ নেবার জন্য এরা আন্দোলন করেছে আপনাদের মারফতে আমরা ওই মিডিয়াতে দেখেছি তো আমরা বলতে চাই যদি এক বছর আগে স্যাংশন হয়ে গেছে তাহলে এক বছর পার হয়ে যাওয়ার কেন রাস্তা মেরামতের কাজ শুরু হতে না তাহলে কি সেদিনকে যিনি বলেছিলেন বক্তব্যটি রেখেছিলেন তাহলে তিনি একদমই এটা বাস্তব যে তিনি মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করেছিলেন তিনি মিথ্যা অথবা মিথ্যা কথা বলেছিলেন তাহলে রাস্তা যদি স্যাংশন হয়েছে তা এখনো রাস্তাটা তৈরি হলো না কেন এই দাবিতে আজকে কুলটি ব্লক কংগ্রেসের কমিটির পক্ষ থেকে আমরা এই বড়ো অফিসে এসেছি নিয়ামতপুরের আমরা চাই যে আজকে একটা হেস্তনেস্ত হোক যে ভাই এই রাস্তা কবে তৈরি হবে কারণ সামনে বাঙালির থেকে বড়ো উৎসব দুর্গা আসছে যেখানে মানুষরা আমাদের এখানকার পাবলিকরা বা আশেপাশে সবাই কিন্তু সব পরিবারে ঠাকুর দেখতে বেরোবে আর তারা যদি এরকম ড্যামেজ ভাঙাচোড়া রাস্তার সম্মুখীন হতে হয় তাহলে অ্যাক্সিডেন্টের প্রবণতা বাড়বে এইটা যাতে না হয় আর কুড়ি দিনের মতন দুর্গা আছে আমরা সরকার পক্ষের কাছে একদম আবেদন করছি জোর করে নিবেদন করছি যে আপনারা কাট মানি যা খাচ্ছেন খান আপনারা যে নেতারা পয়সা ঢুকাচ্ছেন পকেটে ঢোকান কিন্তু পাবলিকের জন্য কমসে কম সেভেন্টি টাকা খরচা করে হলো রাস্তাটা ভাই তৈরি করে দিন আপনাদের হাজর করে আমরা বলছি সরকারকে একদম দেবো আজকেও আমরা ডেপুটেশন দেবো কারণ নাম এবং কত কিলোমিটার খারাপ হয়েছে এটা পুরোটাই একদম এক হাফ কিলোমিটারের উপরে তো একদম খারাপই আছে আপনি যদি এই জলদি স্কুলের হয়ে যদি ঢুকছেন ওখান থেকে সোজা দেখবেন এখানে আমাদের চিত্তরঞ্জন রোড যেটা আমি টাচ করছে এ হাফ কিলোমিটার উপরে রাস্তাটা তো খারাপ অবস্থার মধ্যে পড়ে রয়েছে আর আমরা বুঝে পাই না এখান থেকে যারা এই সরকারি স্টাফরা আছে বা অফিসাররা আছে বা সরকারি পদে যারা বসে আছে তাদের চোখে কি দেখতে পাচ্ছে না তাদের কি চোখে একদম কাপড় বেঁধে এখান থেকে যাতায়াত করছে এত বড় বড় বোল্ডার উপর থেকে সব ঘর বাড়ি রাস্তার ধারে রয়েছে মা মাঝে হাইড্রেনগুলো রয়েছে কিছুদিন আগে একটা এমনি স্কুল স্কুল ভ্যান উল্টে গেছিলো এটা ভগবানের অনেক অশেষ কৃপা যে কোনো আত মানে আহত হয়নি কেউ রাস্তাটা এটা মিউনিসিপাল নিয়ামাতপুর মিউনিসিপ্যালিটি রোড নামে এটা পরিচিত আমাদের আপনার নাম আমার নাম সুকান্ত দাস আমি কুলটি ব্লক কংগ্রেস সভাপতি